সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখন এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি ধামরাই সোমবাগ এলাকা। এইটা আছে পটল ক্ষেত, এই দেখতে পাচ্ছেন, এই দেখো তো ক্যামেরাম্যান, এই যে পটল, এই যে পটল ধরে আছে, দেখছেন এই পটল। পটল কিন্তু বাজারে এখন পর্যন্ত এখনও 60 টাকা 70 টাকা করে কেজি আছে। তো এইটা হচ্ছে পুরোটাই পটল ক্ষেত। এই যে কাকতড়া দিয়ে রাখছে যাতে পাখিতে বা ইঁদুরে এই ধরনের পটল খেতে না পারে, এই জন্য আর কি কাকতড়া দেওয়া। তবে দর্শক, এই পটল ক্ষেত, পটল আজকের এই ক্ষেতটা অনেক সুন্দর লাগতেছে এবং অনেক খুব জমকালো একটা ক্ষেতের ভিতরে চলে আসছি। তবে এটাই যে আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা কৃষকদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিবেন এ ধরনের সবজি যেন চাষ করে বাজারজাত করতে পারে এবং বাজারে সবজির দাম সেই তুলনায় যদি বেশি বেশি চাষ করা যায় তাহলে অবশ্যই আমাদের সবজির দাম কমে যাবে এবং আর্থিক ঘাটতি পূরণ করা সম্ভব। পরিবারে যারা আছে তাদেরকেও এই চাহিদা পূরণ করা সম্ভব হবে। তবে দর্শক, আর বেশি কথা নয়, এ পর্যন্তই। ধন্যবাদ।